আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। চাঁপাইনবাবগঞ্জ অর্গানিক ফুডসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা এইভাবে একটি প্লেটের ন্যায় বা প্লেটের আকারে সরাসরি মিষ্টি আমসত্ত্ব নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম ফ্রেশ আমসত্ত্ব, মিষ্টি আমসত্ত্ব আপনারা এভাবে নিতে পারবেন। আপনাদের কাছে ঠিক এভাবেই পাঠানো হবে এবং আমসত্ত্ব যে ভালো মানের আমসত্ত্ব সেটার স্বাদ নিতে আমাদের চাঁপাইনবাবগঞ্জ অর্গানিক ফুডস এর কোনো বিকল্প নয়, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন। তো সুতরাং যাদের মিষ্টি আমসত্ত্ব পছন্দ এবং টক মিষ্টি আমসত্ত্ব পছন্দ, তারা ঝটপট অর্ডার করে ফেলুন। এবং এটাও আমাদের একটি কাস্টমারের অর্ডার রয়েছে, সেটা আমরা আজকে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেব। তো যাদের আমসত্ত্ব প্রয়োজন হবে, এইভাবে ঠিক যেভাবে আমসত্ত্বটা বানানো হয় এবং গোটা গোটা আমসত্ত্ব আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ অর্গানিক ফুডসের সাথেই থাকবেন। যাদের প্রয়োজন হবে ইনশাআল্লাহ নক করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন হবে 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনারা আমসত্ত্ব হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন। আপনারা আমাদের পেজে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের যে আইডি আছে মোহাম্মদ আব্দুল করিম, আপনারা এখানেও মেসেজ করতে পারবেন। আর সেখানে আসলেও আপনারা দেখতে পাবেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নম্বরও SMS করতে পারেন বা আমাকে কল করতে পারেন এই ফোন নম্বরে। ফোন নম্বরটি হলো 01741133640। তো আপনারা আপনাদের পছন্দের যে আমসত্ত্ব আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেটা হতে পারে টক মিষ্টি আমসত্ত্ব, বা সেটা হতে পারে মিষ্টি আমসত্ত্ব, কিংবা টক ঝাল মিষ্টি আমসত্ত্ব আচার। আপনাদের যার যেটা প্রয়োজন হবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিচ্ছি। 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনারা আমসত্ত্ব হাতে পাবার পরে টাকা পেমেন্ট করবেন। সুতরাং বুঝতেই পারছেন, যাদের প্রয়োজন হবে কিংবা আমাদের চাঁপাইনবাবগঞ্জের সুইট থাই কাটিমন আম যাদের প্রয়োজন হবে তারা নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চাঁপাইনবাবগঞ্জ অর্গানিক ফুডসের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।